গলা টিপে ধরার যে মানসিকতা, এটার আমি বিরোধিতা করি। আমি মনে করি সকল রাজনৈতিক দলেরই নিজের বক্তব্য প্রকাশে তাকে সুযোগ দিতে হবে এবং সেই রাজনৈতিক দলের সমর্থক কিছু মিডিয়া থাকতেও পারে, কোনো সমস্যা নেই। যদি জনগণ এগুলিকে পছন্দ না করে, যে জনগণ প্রত্যাখ্যান করবে, জনগণ সেই দলকে প্রত্যাখ্যান করবে, সেই দলের নেতাকে প্রত্যাখ্যান করবে, অথবা সেই দলের মিডিয়াকে প্রত্যাখ্যান করবে, কোনো প্রবলেম তো নাই ভাই, কথা বলতে দিতে হবে। তো সেই যে মন্তব্যটা করেছিলাম আমি, এবং সেই ভিডিওতে আমি এই প্রশ্নটা করেছিলাম, এটা কি রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ব্যক্তিগত বক্তব্য, তার ব্যক্তিগত চিন্তা, নাকি তার দলের চিন্তা? যদি দলের চিন্তা হয় তাহলে তো ভয়ঙ্কর মানে আপত্তির কথা, ভয়ঙ্কর আশঙ্কার কথা। যদি দলের চিন্তা হয় তাহলে তো এই কথাটা আমার মধ্যে চিন্তা আসতে পারে, তাহলে কি আমরা আরেকটা ফ্যাসিবাদী দলকে ক্ষমতা আনতে যাচ্ছি, অথবা তারা কি ফ্যাসিবাদী দল একটা আসতে চায়? আওয়ামী লীগের বিকল্প বিএনপি, নাকি আরো কোনো বিকল্প আছে? তাদেরও কি একই রকম চিন্তা? বিএনপির নাটোরের একজন নেতা, কেন্দ্রীয় নেতা, উনি নাটোরে থাকেন, নাটোরে বসে উনি একটা বক্তব্য দিয়েছিলেন। সেই বক্তব্য উনি বলেছিলেন যে শেখ হাসিনার কোনো ছবি যদি কোনো পত্রিকায় অথবা টেলিভিশনে প্রচারিত হয়, তাহলে সেই টেলিভিশন অথবা পত্রিকাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। এই নেতা হলো রুহুল কুদ্দুস তালুকদার দুলু। উনি বিএনপির একসময় উপমন্ত্রী ছিলেন এবং উনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। তো এই ভদ্রলোক এই ধরনের কথা বলার পর আমি একটু আতঙ্কিত হয়েছিলাম। আমি ভাবছিলাম এটা কেন, আমরা তো যে আন্দোলনটা করা হলো, ছাত্র জনতা যে আন্দোলন করলো এবং যে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার মতো দুর্দণ্ড প্রতাপশালী স্বৈরাচারকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো, সে আন্দোলনের মূল লক্ষ্যটা কি ছিল আসলে? সে আন্দোলনের মূল লক্ষ্য কিন্তু ছিল এটাই যে একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েমের সকল পথকে বন্ধ করে দেওয়া, আর কেউ যেন স্বৈরাচার হতে না পারে, এমন একটা সিস্টেম তৈরি করা যে সিস্টেমই আপনাকে স্বৈরাচারী হতে দেবে না। তো আপনি যদি কোনো একজন নেতার ব্যাপারে এ ধরনের মনোভাব পোষণ করে যে তার ছবি পত্রিকায় প্রকাশ পেলে সেই পত্রিকাকে আপনি আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, টেলিভিশনকে আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, তাহলে সেই আচরণটাকে কি ফ্যাসিবাদী আচরণ বলা যাবে না? আমি এই কথাটাই বলেছিলাম এবং আমার ওইটা শিরোনাম ছিল, আপনি দেখেছেন কালকে নিশ্চয়ই, যে বিএনপি নেতা কেন আগুন দিতে চায় টিভি পত্রিকায়, অথবা এরকম থাম্বনেলে ছিল যে ক্ষমতায় না যেতেই এত দাপট। এই যে বিষয়গুলো, মানুষের গলা টিপে ধরার যে মানসিকতা, এটার আমি বিরোধিতা করি। আমি মনে করি সকল রাজনৈতিক দলেরই নিজের বক্তব্য প্রকাশে তাকে সুযোগ দিতে হবে এবং সেই রাজনৈতিক দলের সমর্থক কিছু মিডিয়া থাকতেও পারে, কোনো সমস্যা নেই। যদি জনগণ এগুলিকে পছন্দ না করে, যে জনগণ প্রত্যাখ্যান করবে, জনগণ সেই দলকে প্রত্যাখ্যান করবে, সেই দলের নেতাকে প্রত্যাখ্যান করবে, অথবা সেই দলের মিডিয়াকে প্রত্যাখ্যান করবে, কোনো প্রবলেম তো নাই ভাই, কথা বলতে দিতে হবে। তো সেই যে মন্তব্যটা করেছিলাম আমি এবং সেই ভিডিওতে আমি এই প্রশ্নটা করেছিলাম, এটা কি রুহুল কুদ্দুস তালুকদার দুলুর ব্যক্তিগত বক্তব্য, তার ব্যক্তিগত চিন্তা, নাকি তার দলের চিন্তা?
যদি দলের চিন্তা হয় তাহলে তো ভয়ঙ্কর মানে আপত্তির কথা, ভয়ঙ্কর আশঙ্কার কথা। যদি দলের চিন্তা হয় তাহলে তো এই কথাটা আমাদের চিন্তা আসতে পারে, তাহলে কি আমরা আরেকটা ফ্যাসিবাদী দলকে ক্ষমতা আনতে যাচ্ছি? অথবা তারা কি ফ্যাসিবাদী দল একটা আসতে চায়? আওয়ামী লীগের বিকল্প বিএনপি, নাকি আরো কোনো বিকল্প আছে? তাদেরও কি একই রকম চিন্তা? এই চিন্তাগুলি কিন্তু আমাদের ভাবতে হবে। তো আজকে যে আমি রিয়াকশনটা পেলাম, যে কারণে আজকে আবার ভিডিওটা করলাম এবং যে কারণে আমি বিএনপিকে প্রশংসা করতে চাচ্ছি, ধন্যবাদ দিতে চাচ্ছি, সেটা হলো তারা আজকে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে কারণ দর্শানোর নোটিশ করেছে এবং সেখানে তারা 24 ঘন্টার মধ্যে তাকে জবাব দিতে বলেছে এবং সেখানে তারা বলেছে যে তার এই বক্তব্য, এই ধরনের বক্তব্য এটা বিএনপির নীতি এবং আদর্শের চরম পরিপন্থী। স্ট্রেট কথা, দুলু সাহেব বিএনপির নীতি ও আদর্শের বিপরীতে কথা বলেছেন। তার মানে উনি যেটা বলেছেন যে কোনো একজন নেতার ছবি ছাপলে আগুন দিয়ে দেওয়া হবে, সেটা বিএনপি মিন করে না। এবং বিএনপির এই যে চেতনাটা, এই যে চিন্তাটা, এই যে বক্তব্যটা, এটাকে আমার কাছে গণতান্ত্রিক মনে হয়েছে। অনেকে হয়তো বলবেন বিএনপি আগে কি করেছে, অত আগে কি করেছে, এই সমস্ত আলাপ করে লাভ নেই রে ভাই। বিএনপি কবে কি করেছে সে আলোচনা করবো না, আওয়ামী লীগ কবে কি করেছে সেটা আলোচনা করবো না। আওয়ামী লীগ মাত্রই ক্ষমতা থেকে নামলো, কাজে তার বিরুদ্ধে সমালোচনাটা তীব্র হবেই, এটা হতে থাকবে। কিন্তু তারপরও আমি মনে করি যে আমরা অতীত আশ্রয়ী হব না, আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই। আমরা দেখতে চাই কোন দল কি করে। এমনকি জামাত, যে জামাত ৭১ সালে স্বাধীনতা বিরোধী আচরণ করেছে এবং তারা নিজেরাও স্বীকার করেছে, এটা করেছে তারা, ওটা তাদের তখনকার রাজনীতি ছিল। এখন তারা কি রাজনীতি করে আমি এটা দেখতে চাই। তাদের এই রাজ এখন সে দেশের উন্নতির জন্য কি করতে চায় আমি এটাও দেখতে চাই, সবই দেখতে চাই। এবং তারপর দেখার পর আমি, আপনি, আমাদের সাধারণ মানুষ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব, দেশের সাধারণ জনগণ, তারা সিদ্ধান্ত নেবে যে দেশ চালানোর জন্য তারা কাকে দায়িত্ব দিতে চায়। যাই হোক, আমি বিএনপির বক্তব্য আসি। বিএনপি যে তাকে যে কারণ দর্শানোর নোটিশটা দিয়েছে, সেখানে ওনারা অনেকগুলো কথা বলেছেন। সেই কথাগুলো আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। এই কারণে চাই যে এইগুলো আপনাদেরও মাথায় থাকা উচিত যে বিএনপি এখন কি বলছে কাগজে কলমে। যদি বিএনপির আচরণে আপনি বিরোধী এর উল্টাটা পান কখনো, তখন আপনি বলতে পারবেন যে তোমরা মুখের কথা বলেছো, আসলে তোমরা এরকম ভাবো না। কাজেই আমরা বিএনপির বক্তব্যগুলো একটু দেখি। বিএনপির রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, সেখানে বলেছে যে বিএনপি দেশের একটি উদার ও বৃহত্তম গণতান্ত্রিক রাজনৈতিক দল। এ দলটি কখনোই দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় না। আরেক জায়গায় তারা বলেছে, সম্প্রতি কোমলমতি শিক্ষার্থী ও জনতা নিজেদের জীবন দিয়ে রক্তঝরা আন্দোলনে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতন ঘটিয়ে বর্তমানে দেশে গণতন্ত্রের যে জাগরণ সৃষ্টি হয়েছে, আপনার বক্তব্য সেটিকেও কালিমালিপ্ত করেছে। কার বক্তব্য? দুলু সাহেবের বক্তব্য। তার মানে তারা বলতে যাচ্ছে এই আন্দোলনটা শিক্ষার্থী এবং জনতা করেছে এবং তারা যে লক্ষ্য নিয়ে করেছে সেই লক্ষ্যের সঙ্গে দুলু সাহেবের বক্তব্য সাংঘর্ষিক, পরিষ্কার কথা। এবং তারপর তারা বলেছে আপনার বক্তব্যটি উদ্দেশ্য প্রণোদিত, অনভিপ্রেত এবং বিএনপির গণতান্ত্রিক চেতনার প্রতি কুঠারাঘাত।
তাহলে আমরা বিএনপির কিন্তু গণতান্ত্রিক চেতনার কথা তাদের মুখে শুনতে পেলাম। তারপর তারা শেষে তাকে সতর্ক করে দিয়ে বলেছে যে বিএনপির একজন কেন্দ্রীয় নেতা হিসাবে আপনার এই বক্তব্য গত দেড় দশক ধরে রক্তস্নাত পথে বিএনপির নিরবিচ্ছিন্ন গণতান্ত্রিক সংগ্রামের মহিমামণ্ডিত অবদানকে হেয় প্রতিপন্ন করার সামিল। তবে বিএনপি গত 15 বছরে যেভাবে রাজনীতি করেছে, সেই রাজনীতির সঙ্গে দুলু সাহেবের এই বক্তব্য যায় না। বিএনপি ওই রাজনীতিটাই করতে চায় যা তারা গত দেড় দশক ধরে করেছে। তো এটা কিন্তু আমার আপনার জন্য, আমি জানি না, আমার জন্য তো বটেই, আমি এটাতে খুবই আশাবাদী। আমি কিন্তু এ ধরনের গণতান্ত্রিক চেতনা, রাজনৈতিক চর্চা আমাদের দেশে হোক, এটা আমি চাই। গণতন্ত্রের অর্থ কিন্তু এটাই যে আপনি আপনার কথা বলবেন, আমি আমার কথা বলবো। জনগণ ঠিক করবে তারা কার কথা শুনবে, কাকে ভালোবাসবে, কাকে গ্রহণ করবে, কাকে বর্জন করবে। আপনি আমার বিরুদ্ধে যদি কেউ বলে, ধরেন আমার বিরুদ্ধে কেউ বলছে, তাকে বলতে দিতে হবে। আমার কোনো লোক যে যদি, আমার কোনো বন্ধু বান্ধব যে যদি তাকে সে কথা বলার থেকে বিরত করতে চায়, জোর করে গলা টিপে ধরতে চায়, মুখ বন্ধ করে দিতে চায়, সেটা হবে অগণতান্ত্রিক এবং ফ্যাসিবাদী আচরণ। সে আমার বিরুদ্ধাচরণ করুক, তাকে সেটা করার অধিকার দিতে হবে যতক্ষণ সেটা মুখে বলবে। আর যদি সে শারীরিকভাবে আমাকে আক্রমণ করে, সেটাকে প্রতিহত করার জন্য তো আইন শৃঙ্খলা বাহিনী আছে। কাজেই এটাই গণতান্ত্রিক চর্চা। এই গণতান্ত্রিক চর্চাটা যখন চলবে তখন আমরা বলতে পারবো যে আমাদের দেশে মানুষের প্রত্যাশিত একটা রাজনীতি শুরু হয়েছে। আমরা সকল দলের কাছ থেকে এই মানসিকতা আশা করি। আজ বিএনপি করেছে, বিএনপিকে ধন্যবাদ দিলাম। কাল যদি এটা জামাতে ইসলাম এই ধরনের বক্তব্য দেয়, তাকেও ধন্যবাদ দেবো আমরা। কেন দেব না? আমরা সকল রাজনৈতিক দলের সহ অবস্থান চাই। তারপর জনগণকে সুযোগ দিবেন আপনারা, জনগণ কাকে বেছে নেবে এবং যাকে বেছে নেবে তাকে ক্ষমতায় বসাবো আমরা। এবং যারা যারা মানে ক্ষমতায় বসতে না পারবে তাদেরও মাথায় রাখতে হবে কিভাবে জনগণের মন জয় করা যায়।